এই মাসটা কেমন যাবে? খুব ইম্পর্টেন্ট মাস, কারণ এই মাসেই 29 তারিখে শনিটা রাশি পরিবর্তন করছে।
হুম।
খুব মেজর একটা ইভেন্ট। যেদিনকে শনি রাশি পরিবর্তন করছে 29শে মার্চ, সেই দিনকে ছটা গ্রহ মীন রাশির ওপরে থাকবে, সেই দিনকে সূর্যগ্রহণ। এটা খুব নেগেটিভ এফেক্ট একটা সারা পৃথিবীর ওপরে এই 29শে মার্চের পরে পড়বে আগামী 6 মাসের মধ্যে। হয় মেজর ফাইন্যান্সিয়াল ক্রাইসিস, নয় কোনো সারা পৃথিবী জুড়ে একটা বিশ্বব্যাপী একটা বড় ধরনের সমস্যা মাথাচাড়া দেবে। আমি বহু অনুষ্ঠানে বলেছি, মিলিয়ে নেবেন 29শে মার্চের পরে আগামী 6 মাসের যে সময়টা সারা পৃথিবী জুড়ে একটা উথাল পাতাল অবস্থা চলবে ফিনান্সিয়ালি, আর্থিক। বহু লোকের চাকরি চলে যাবে, কর্মচ্যুতি ঘটবে, বহু কোম্পানি বন্ধ হয়ে যাবে, উঠে যাবে। তো খুব ক্রিটিক্যাল টাইম। তার আগে কিন্তু আপনাদেরকে কিন্তু যথাযথভাবে যারা জ্যোতিষ পরামর্শ নিয়ে নিজেদের পথটাকে কিন্তু ঠিক করতে হবে। হ্যাঁ, 29শে মার্চের পরে মেষের সাড়ে সাতি শুরু হচ্ছে, মিনের একদম মিডল ফেজের সাড়ে সাতি, ভয়ানক পরিস্থিতি মিনের একদম মিডল ফেজ, রাশির ওপর দিয়ে শনি পাস করবে। সিংহের ঢাইয়া অত্যন্ত কঠিন পরিস্থিতি দেবে এই শনির ঢাইয়া। ধনুরও ঢাইয়া শুরু হচ্ছে। আর কি বলে কুম্ভের, মিনের, মেষের, সিংহের এবং ধনুর। তার আগে কিন্তু মার্চের আগে কিন্তু যথাযথভাবে পরামর্শ নিয়ে কি মন্ত্র জপ করবেন, কিভাবে চলবেন এই 1 বছর 2 বছর সময়টা একটা নিজেকে একটা সিস্টেমেটিক করতে হবে। হ্যাঁ, ওই বেলা 12টা বেলা 3টের সময় চান করতে যাচ্ছেন, বেলা 4টে পর্যন্ত জেগে জেগে মোবাইল ঘাটছেন, হ্যাঁ, শনি সেই চেপেই বসবে। শনির অশুভত্ব তাদেরকে পড়তেই হয় কোনো না কোনোভাবে। তো সবার সঙ্গে সঙ্গে নিজেকে কিছু সিস্টেমেটিক করতে হয়। পাখিরা দেখবেন ভোরবেলা উঠলে যখনই একটু সূর্যের আভা পাওয়া যায় তখন তারা কিচকিচ করে জেগে ওঠে। সূর্যাস্ত হতে না হতেই তারা আবার কিচকিচ করে ডাকতে ডাকতে ঘুমিয়ে পড়ে। সব প্রকৃতির সব প্রাণী কিন্তু সিস্টেমেটিক, একমাত্র মানুষ সিস্টেমেটিক নয়। তো সেই জন্য মানুষের দুঃখ কষ্ট এবং গ্রহের প্রভাব তাদেরকে বেশি পেতে হয়। তো এইগুলো থেকে আমাদেরকে যে সময় আগামী দিনে আসছে, আমরা যদি একটু আধ্যাত্মিক না হই, একটু যদি মেনে না চলি, সমস্যা হতে বাধ্য। জীবনের মান পাল্টে যাচ্ছে, জীবনের মানুষ, ভারতবর্ষের মানুষ আস্তে আস্তে ধনী হচ্ছে। হ্যাঁ, গরিবিয়ানা আছে, কিন্তু আগের থেকে তো অনেকে আস্তে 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 মানুষের জীবনযাত্রা পাল্টাচ্ছে, সমস্ত কিছু পাল্টাচ্ছে। প্রত্যেকটা মানুষের এখন অর্থের চাহিদা বাড়ছে, অর্থের ডিম্যান্ড বাড়ছে, সহ্য শক্তি মানুষের কমে গেছে, সেই জন্য বিয়েতে ডিভোর্সের হার অনেক বেশি হচ্ছে। গত আমি ধরুন এত বছর প্রায় অনুষ্ঠান করছি, 25-26 বছর তো হলোই প্রায়।
হুম
তো এই এখন যা ডিভোর্সের হার, যে ডিভোর্স নিয়ে যেরকমভাবে মানুষজন আসছে আমার কাছে, তো মানে 10টা ক্লায়েন্টের মধ্যে অন্তত 3টে দেখছি ডিভোর্স বা বিবাহিত জীবন নিয়ে সমস্যা। এত মানুষের মধ্যে সাংসারিক অশান্তি, সাংসারিক ঝামেলা, সাংসারিক সমস্যা এত বৃদ্ধি পেয়েছে। আগে মাঙ্গলিক দোষ থাকলে তবুও একটু জটক বিচার করে হতো, এখন সামান্য মাঙ্গলিক দোষ সেটাকে যদি ঠিক না করা যায় ডিভোর্স অবধারিতভাবে হয়ে যাচ্ছে। তো এইগুলোকে ভালো করে সেই জন্য জন্মছকগুলোকে দেখতে হবে। যাই হোক, মার্চের শুরুতে আমি যেটা দেখতে পাচ্ছি যে মার্চের শুরুতে দুটো দল তৈরি হয়েছে। যেমন ক্রিকেট খেলায় দুটো দল থাকে, ফুটবল খেলায় দুটো দল থাকে, মার্চে গ্রহগুলো দুটো দলে বিভক্ত হয়ে গেছে। কুম্ভ রাশির ঘরে একটা দল আর মীন রাশির ঘরে একটা দল। মার্চ মাসে কুম্ভ রাশির ঘরে শনি রবি চন্দ্র একসঙ্গে থাকছে, তিনটে গ্রহ, এটা একটা দল। আর মীন রাশির ঘরে শুক্র রাহু বুধ। তো এই ছটা গ্রহের মধ্যে মার্চ মাসের মধ্যে সংঘর্ষ সংঘর্ষ বা কম্পিটিশন থাকবে। তো সেই জন্য এই মার্চ মাসে আর যাই হোক, মেষ রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশি, মেষের দ্বাদশে রাহু বুধ শুক্র থাকছে, খরচ বাড়বে, ব্যয় বাড়বে, আর্থিক টানাটানি খুব বেশি তৈরি হবে, আর্থিক জায়গাটা খুব ভোগাবে মেষ রাশির জাতক বা জাতিকাদের মার্চ মাসটা। শরীর স্বাস্থ্যের জায়গায় কিছু না সমস্যা দেখা দিতে পারে, হ্যাঁ, তো এই সমস্যাগুলো দেখা দিতে পারে। নতুন পরিকল্পনা বা নতুন ধরনের বিনিয়োগ মেষ রাশির জাতক বা জাতিকাদের মার্চে না করাই ভালো। আবার বলছি, মার্চ মাসে পাঁচটা রাশির একটু কেয়ারফুল থাকতে হবে। মীন, কুম্ভ, কর্কট, সিংহ, মেষ, এদেরকে একটু কেয়ারফুল থাকতে হবে। তো যাই হোক, মেষটা বললাম, বৃষটা বলি। বৃষ রাশির কিন্তু বৃষ রাশির দশমে তিনটে গ্রহ শনি রবিচন্দ্র, একাদশে তিনটে গ্রহ শুক্র রাহু বুধ। তো একাদশে শুক্র রাহু বুধ, বিয়ের কথাবার্তা যারা এই মাসে বলবেন তাদের না বলাই ভালো। পাকা দেখা, পাকা কথা, বৃষ রাশির জাতক বা জাতিকারা এই মাসটাকে একটু এড়িয়ে আপনারা এপ্রিলে বৈশাখ মাসের পরে করুন। এমনিতে চৈত্র মাসে দেখাশোনা পাকা কথা করতে নেই। নতুন কোনো বিজনেস স্টার্ট করার ক্ষেত্রে মার্চ মাসে বৃষরাশির জাতক বা জাতিকারা একটু এড়িয়ে চলুন। বৃষরাশির জাতক বা জাতিকাদের মার্চ মাসটা মূলত মানসিক উৎকণ্ঠা ও চিন্তা খুব বেড়ে যাবে মার্চ মাসে। হ্যাঁ, কেন কর্মভাব এবং সফলতার ভাব দুটোর উপরে তিনটে তিনটে করে গ্রহ একই সঙ্গে বসে থাকছে, তো সেই দিক থেকে সাবধানে থাকতে হবে। এমনিতে দেখুন, মেষ রাশির জাতক বা জাতিকাদের যদি ভালো থাকতে হয়, সবসময় মনে রাখতে হবে মেষ রাশির জাতক বা জাতিকাদের যত পঞ্চমুখী হনুমানের পুজো করবেন না ভালো, শিবের পুজো করবেন ভালো। বৃষ রাশির জাতক বা জাতিকারা যদি প্রত্যেক মঙ্গলবার বা শনিবার যে কোনো কালী মন্দির অন্তত 10 টাকা দক্ষিণে বা একটা ধূপ দীপও জ্বালাতে পারেন, বৃষ রাশির জাতক বা জাতিকাদের অনেক বাধা বিপত্তি কাটে। বৃষ রাশির জাতক বা জাতিকারা শনিবার বা মঙ্গলবারে যদি একটা নারকোল, অন্তত 7টা শনিবার বা 7টা মঙ্গলবার গোটা গোটা নারকোল যদি কোনো কালী মন্দিরে অর্পণ করতে পারেন, তাহলে আপনাদের জীবনে অনেক ডিফিকাল্টি, অনেক বাধা কাটে। মিথুন রাশির মার্চটা কেমন যাবে? মিথুন রাশির ক্ষেত্রে মার্চে অষ্টমে, এই মিথুন রাশির যারা জাতক বা জাতিকারা তাদের ক্ষেত্রে নবমে এবং দশমে, নবমে তিনটে গ্রহ শনি রবি চন্দ্র এবং দশমে তিনটে গ্রহ। 29শে মার্চের পরে যদি শনিটা চেঞ্জ হচ্ছে, দশমে তিনটে গ্রহ। তো মিথুন রাশি জাতক বা জাতিকাদের তুলনামূলকভাবে মার্চ মাসটা একটু বেটার। কর্মক্ষেত্রে কোনো পরিবর্তন, কোনো নতুন চাকরির কোনো সুযোগ এগুলো দেখা দিতে পারে, আসতে পারে। ব্যবসায় আয় বৃদ্ধি বা উপার্জন বৃদ্ধি মিথুন রাশি জাতক বা জাতিকাদের হবে। শিক্ষাক্ষেত্রে মনোমতো ফললাভ হতে পারে। যারা কর্মের কারণে বিদেশ যাত্রা করতে চাইছেন তাদের ক্ষেত্রে সফলতা আসতে পারে। ইন্টারভিউ বা প্রতিযোগিতামূলক, যদি জন্মকুষ্ঠিতে খুব বাজে দোষ না থাকে, মিথুন রাশির ইন্টারভিউ বা প্রতিযোগিতামূলক জায়গায় আপনি সেরার শিরোপা পেতে পারেন, ভালো পজিশন পেতে পারেন, কর্মক্ষেত্রে ভালো প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি হতে পারে। এই জিনিসগুলো কিন্তু মিথুনের হবে। একমাত্র মিথুন রাশির জাতক বা জাতিকাদের এই মার্চ মাসে এদের গুরুজনের শরীর স্বাস্থ্য নিয়ে বড় ধরনের কোনো বিপত্তি বা সমস্যা দেখা দিতে পারে। কর্কট রাশির মার্চ কেমন যাবে? কর্কটের কিন্তু মার্চ একেবারেই ভালো যাবে না, খুব সাবধানে থাকতে হবে। কারণটা বলি, কর্কটের এই জন্য, আমরা তো কোনো কিছু না, আমি তো কোনো কিছু না গ্রহের বিচার দিয়ে কোনো কিছু বলি না, যেটা গ্রহের, দেখুন যারা সামান্যতম জ্যোতিষ জানেন তারা জানবেন কর্কট রাশি দেখুন অষ্টমে মার্চ মাসে চন্দ্র রবি শনি তিনটে গ্রহ থাকবে। এখানে দুটো শনি রবি সেটাতে 20 যোগ, আবার শনিচন্দ্রের 20 যোগ। তার মানে বুঝতে পারছেন মানসিক দিক থেকে মার্চ মাসটা কর্কট রাশির জাতক বা জাতিকার খুব টেনশনের মাস। আবার নবম স্থানে শুক্র রাহু বুধ, নবম হচ্ছে ভাগ্যোন্নতির জায়গা। তো সুতরাং কর্কট রাশির ক্ষেত্রে জলাশয় থেকে বিপদ, বন্ধুদের দ্বারা ক্ষতি, প্রেম ভঙ্গের যোগ, এই জিনিসগুলো কিন্তু মার্চ মাস ব্যবসায় মনোমতো সফলতা আসতে চাইবে না।
বাবা বা গুরুজন জাতীয় ব্যক্তির সঙ্গে প্রচণ্ড মতানৈক্য তৈরি হতে পারে, পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো বিবাদ দেখা দিতে পারে। তো একটু কেয়ারফুল থাকতে হবে। বিশেষ করে কর্কট রাশি জাতক বা জাতিকাদের যদিও একটা শুভ ব্যাপার হচ্ছে যে কর্কট রাশির 29শে মার্চে ঢাইয়া কাটছে, কিন্তু ঢাইয়াটা যখন শেষ হয় না তখন কর্কট রাশির একটা ধাক্কা দিয়ে যায়। ঢাইয়া যেমন কর্কট রাশি এবং বৃশ্চিক রাশি শেষ হচ্ছে, তো 29শে মার্চে কর্কট রাশি এবং বৃশ্চিক রাশি শনির ঢাইয়াটা শেষ হচ্ছে। তো শনির ঢাইয়াটা যখন শেষ হয় তার আগে কিছু না কিছু একটা বিপত্তি দিয়ে যায়, হয় অ্যাক্সিডেন্ট, নয় কোনো শারীরিক সমস্যা, নয় কর্মক্ষেত্র নিয়ে ঝামেলা, নয় পুলিশি ঝামেলা, নয় সন্তানের ব্যাপার নিয়ে কোনো সমস্যা, কিছু না কিছু একটা শনি একটা ডিস্টার্ব করে দিয়ে যাবেই এই 29শে মার্চের আগে কর্কট এবং বৃশ্চিকের একটা সমস্যা দিয়ে যাবেই। হ্যাঁ, তো সেই জন্য সেখান থেকে সাবধানে থাকতে হবে। সিংহ রাশির তো 29শে মার্চ পর্যন্ত মোটামুটি ঠিক আছে। সিংহ রাশির জাতক বা জাতিকার এই সময় নতুন বরাত পেতে পারেন, নিউ কিছু ভেঞ্চার স্টার্ট করতে পারেন মার্চ মাসে, নতুন কোনো সম্পত্তি, যানবাহন এগুলো ক্রয় করা যেতে পারে, নতুন কিছু করা যেতে পারে। হ্যাঁ, কর্মক্ষেত্রে কিছু উন্নতি হতে পারে, নতুন কাজের যোগাযোগ তৈরি হতে পারে। 29শে মার্চ পর্যন্ত তো ঠিক আছে, কিন্তু সিংহ রাশির 29শে মার্চের পরে শনির ঢাইয়া খুব ভোগাবে, শারীরিক, মানসিক এবং কর্মক্ষেত্র এবং আর্থিক চারটে জায়গাকেই 29শে মার্চের পরে সিংহ রাশি কিন্তু একটা কঠিন পরিস্থিতি তৈরি করবে। হয় মেজর health প্রবলেম হবে, নয় মেজর ফিনান্সিয়াল প্রবলেম হবে, নয় মেজর কর্মক্ষেত্র নিয়ে সমস্যা দেখা দেবে 29শে মার্চের পরে সিংহ রাশি, নয় কোনো ধরনের অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা বা বিপত্তির যোগ রয়েছে। সুতরাং সিংহ রাশির ক্ষেত্রে, সিংহ রাশির দেখুন, আমরা এই যে বলি যে এই রাশির এই দেবতার পুজো করা উচিত, কিভাবে বলি? আমরা রাশি থেকে নবম রাশিতে চলে যাই। হ্যাঁ, যেমন সিংহ রাশির নবম রাশি কোনটা? সিংহ রাশির সপ্তম রাশি হচ্ছে সিংহ রাশির ঠিক বিপরীত রাশি হচ্ছে কুম্ভ রাশি। সিংহ রাশির অষ্টম রাশি হচ্ছে মীন রাশি, আর সিংহ রাশির নবম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি হচ্ছে পুরুষ রাশি, অগ্নিতত্ত্বের রাশি। তো সেই কারণে অগ্নিতত্ত্বের দেবতা শিবের যে রূপ, রুদ্র রূপ, সিংহ রাশির জাতক বা জাতিকাদের নবম ভাব যেহেতু মেষ রাশিতে পড়েছে, সুতরাং পুরুষ সংখ্যক দেবতার পুজো, হনুমানের মধ্যেও ভগবান হনুমানের মধ্যেও রুদ্র রূপ রয়েছে, শিবের মধ্যেও রুদ্র রূপ রয়েছে। এই যে ভৈরব, এর রুদ্র রূপ রয়েছে। হ্যাঁ, তো শিবের পুজো করা, হনুমানের পুজো করা, ভৈরবের পুজো করা সিংহ রাশির জাতক বা জাতিকাদের অনেক বিপর্যয় থেকে মুক্তি দেয়। যেমন কর্কটের ক্ষেত্রে মীন রাশি কর্কটের নবম ভাবে পড়েছে, তো কর্কটের ক্ষেত্রে মীন হচ্ছে দেখুন স্ত্রী সংজ্ঞক রাশি, দ্বৈত রাশি। সুতরাং স্ত্রী সংজ্ঞক রাশি, দ্বৈত রাশি, শিব এবং পার্বতী, বা মনে করুন মা কালী, মা কালীর পায়ের নিচে থাকে শিব, সেটা দ্বৈততার রূপ, ত্রিসঙ্গক রাশি। সেই জন্য যে কোনো আমরা বলি কালী, তারা, এই সমস্ত যে পূজা, দেবীদের পূজা, কর্কট রাশির জাতক বা জাতিকারা যত করবে তত তাদের জীবনে বাধা কাটবে, তত তাদের জীবনে বিপত্তি কাটবে। সিংহের বললাম, কন্যার মাসটা কেমন যাবে? কন্যার মাসটা মোটামুটি উন্নতির মাস, কর্মক্ষেত্রে প্রতিদ্বন্দ্বিতায় জয়, দাম্পত্য সমস্যার সমাধান, তবে ভ্রমণকালে একটু বিপত্তির যোগ মার্চ মাসে পাবে। তুলার মান সম্মান বৃদ্ধি, সফলতা, তবে এ মাসে কোনো প্রতারণায় তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষতি হতে পারে। কি বলে, প্রাপ্তি যোগও রয়েছে, হঠাৎ প্রাপ্তি যোগও রয়েছে। বৃশ্চিকের আগেই বলেছি যে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের 29শে মার্চে ঢাইয়া কাটছে, আর ঢাইয়া কাটার আগে শেষ মুহূর্তে কিছু একটা ছবল দিয়ে যায়, কোনো বড় বিপত্তি দিয়ে যায়। সেজন্য বৃশ্চিক রাশির এই মাসটা, মার্চ মাসটা 29 তারিখ পর্যন্ত একটু সতর্কভাবে চলাফেরা করতে পারে। আঘাতপ্রাপ্তির যোগ, কর্মক্ষেত্রে কাউকে ধার দেওয়া, ধার, অর্থ বিনিয়োগ এগুলো না করাই ভালো। আর্থিক জায়গাটা মার্চ মাসটা খুব চিন্তা থাকবে, তবে শেষের দিকে মার্চ মাসে 15-20 তারিখের পরে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের অনিশ্চয়তার অবসান, কোনো ভালো কাজ হতে পারে। আপনি কি বলে কোনো কঠিন কর্মে সফলতা লাভ করবেন। ধনুর ক্ষেত্রে 29শে মার্চের পরে তো ঢাইয়া শুরু হচ্ছে, তার আগে মোটামুটি ঠিকই আছে। বিয়ের যোগাযোগ, কর্মক্ষেত্রে উন্নতি, শিক্ষাক্ষেত্রে শুভ ফল লাভ, এগুলো হবে। তবে ধনুর এখন কিন্তু ঋণ বৃদ্ধির মাস, খরচ এত বাড়বে যে আপনাকে ঋণ নিতে হতে পারে। সাংসারিক কিছু সমস্যা দেখা দেবে, দাম্পত্য অশান্তি দেখা দেবে। মকরের তো সাড়ে সাতি শেষ পর্যায়ে চলছে, তো মকর রাশির জাতক বা জাতিকা, ওই যে বললাম শনি চলে যাচ্ছে, মকর রাশি সাড়ে সাতি 29শে মার্চে শেষ হয়ে যাচ্ছে, তো যাওয়ার আগে শনি কিন্তু একটা বড় বিপদ ঘটিয়ে দিয়ে যায়। হ্যাঁ, তো সেই জন্য মকর রাশির জাতক বা জাতিকাদের এই মার্চ মাসটা একটু সাবধানে থাকতে হবে, কেন মকরের 7.5 বছরের সাড়ে সাতি শেষ হচ্ছে 29শে মার্চে। অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, রক্তপাত প্রভৃতির যোগ রয়েছে। কর্মক্ষেত্রে বিপত্তি, গুরুজনের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা, প্রেম ভঙ্গ বা বিবাহিত জীবনে কোনো সমস্যা নেমে আসতে পারে তৃতীয় পক্ষের কারণে। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের রাশির ওপরে তিনটে গ্রহ, শনি, রবি, চন্দ্র। তো কুম্ভ রাশির এই মার্চ মাসে প্রচন্ড মাথা গরম হয়ে যাবে। কোনো জিনিসই দেখবেন আপনার পরিকল্পনা মাফিক ঠিক যেন হচ্ছে না। আপনি যে প্ল্যান করছেন বা অর্থ হয়তো খরচা করছেন, অর্থ খরচা করেও দেখবেন আপনার যা বেনিফিট পাওয়া উচিত বা আপনার যে জিনিসটা পাওয়া উচিত সেটা আপনি পাবেন না।
দ্বিতীয় শুক্র রাহু বুধ রয়েছে। এই সময় কুম্ভ রাশির যে সমস্ত কম বয়সী ছেলেপুলেরা রয়েছে তারা বাজে সংসর্গে মেলামেশা বা এরকম কোনো বাজে পরিস্থিতিতে জড়িয়ে পড়তে পারে। তো কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের 16ই মার্চের পর থেকে কিছুটা ভালো ফল লাভ হবে। কর্ম পরিবর্তন, নতুন কর্মলাভের কোনো সুযোগ বা কথাবার্তা চূড়ান্ত হতে পারে। মিনের রাশির ওপরে তিনটে গ্রহ, রাশির দ্বাদশে তিনটে গ্রহ। আর্থিক দুশ্চিন্তা বাড়বে, আর্থিক ব্যয় প্রচন্ড বাড়বে, অর্থনৈতিক জায়গাটাকে নিয়ে খুব দুশ্চিন্তা হবে। এবং মীন রাশির জাতক বা জাতিকাদের মার্চ মাসে 20-21 তারিখের পর থেকে মোটামুটি অনিশ্চয়তাগুলো অনেকটা কিছুটা কাটবে। তারপরে কিছুটা ভালো কি বলে সময় আসতে পারে। কোনো ভালো মানে যে কথাগুলো আটকে রয়েছে, যে কাজগুলো আটকে রয়েছে সেই কাজগুলো সফল হতে পারে, কর্মে শুভ পরিবর্তন আসতে পারে, হঠাৎ কোনো প্রাপ্তিযোগ হতে পারে, লটারি হতে পারে, ফাটকা হতে পারে, শেয়ার হতে পারে, সেই জায়গায় কোনো প্রাপ্তিযোগ আসতে পারে। এই হচ্ছে মার্চ মাসের 12টা রাশির ফল।
একদম মার্চ মাসের।